এ পুচা, হাবাল আগুন লাগে গেল রে, পালা রে। এ মা, আগুন লাগে গেল, এবারে কি হবে রে? এ রে পুচা। হ্যাঁ রে ভেন্ডি, তার বাবার কাছে তুই ডেলি বিড়ি চুরি করি বল। লে পুচা, তুইও এক টান লে। আরে পুচা দে, কিছু হবে না রে? না রে, কিছুই হবে নাই। আমার বাবার পাকেট থেকে আমি প্রতিদিন একটা করে বিড়ি চুরি করি আর খাই, দমে ভালো লাগে মারি। দে তবে। বল না পুচা, আমি কোথা থেকে বিড়ি খেতে শিখেছি বল না? কোথা থেকে শিখেছি রে? আমার বাবাই আমাকে প্রতিদিন বিড়ি আনতে পাঠায় দোকান, সে তখন বিড়ি আনতে আনতে আমি শিখেছি। আমি বলি দেখি না একটা খেয়ে কেমন লাগে। প্রথম দিন দেখছি খেয়ে যখন ছিলি না, সে তখন ঘর ঘর লাগতেছিল। তারপর দেখছি ঘুরে দিন আরো খালি, সে তখন ভালো লাগছে। সে তখন আমার অভ্যাস হয়ে গেছে, প্রতিদিন একটা করে বিড়ি খাই, তাহলে আমার রাতে ঘুমেই হয় নে বোকা। কাউকে বলিস না এই কথা গেলা, নেবু দাদাকে বলিস না আর হুড়কা দাদাকে বলিস না। বাবা লো, কি হাওয়া চলছে রে। হ্যাঁ রে ফুচা, দমে হাওয়া চলছে যে, পাশে জল তল হবে নাকি? না রে, জল পড়বে না রে ভেন্ডি, এরকমই হাওয়া দিছে রে। এ ফুচা, ভালো করে বিড়িটা নিভালি নিও। এ ভেন্ডি, খুঁজেই পাচ্ছি না যে রে বিড়িটা কোন দিকে গেল। ছাড়িয়ে দে, নিমাইন যাবে। এ ফুচা, হাবাল আগুন লাগে গেল রে, পালা রে। এ মা, আগুন লাগে গেল, এবারে কি হবে রে? এ রে পুচা। এ ভেন্ডি, আমি ঝাঁপ দিতে জানি, আমি পালান দিচ্ছি। এ পুচা, তাহলে আমি কি করব রে? আমি যে ঝাঁপ দিতে জানি না রে। সেটা তুই বুঝে কর, আমি কিছু জানি না। ইয়া, আমি বেঁচে যাব। ইয়া, কি করে আগুনটা লাগলো রে? হ্যাঁ বেটা, কি করে লাগলো? হ্যাঁ নুনু, কি করে লাগলো রে? এ মাই, আমি বাবার পাকিট থেকে বিড়ি চুরি করে খেতেছিলি গো, আর আগুন লাগে গেল মাই, বাঁচা মাই। এ মাই বাঁচা গো, আর নাই খাবো মাই, আর বিড়ি নাই খাবো গো, আর চুরি করিব নাই মাই, বাঁচা বাঁচা। এ বেটা, এ বেটা, আমি যাচ্ছি, তোর নেবু দাদাকে ডেকে নিয়ে আসি। দাঁড়া দাঁড়া, আমি যাচ্ছি যাচ্ছি। এ মাই, জলদি করে ডাকে নিয়ে আনো গো। হ্যাঁ নেবু, তুই লোকা ছেলেকে কথা কথা ঘুরে নি বলিস, ভেন্ডির মেয়ে এসে কেন আমাদের ঘরে ঝগড়া করছে?
হ্যাঁ মা, কি হইলো? সকাল সকাল যে একেবারে হাই পাওয়ার হয়ে গেলিস।
তুই আর হুড়কাই দুজনে মিলে ভেন্ডিকে কথা নিয়ে যাইস।
কেন, কি হইলো?
ভেন্ডির মেয়ে এসে কোনে আমাদের ঘরে ঝগড়া করছে, বলছে তোদের নেবুই আমাদের ছেলেটাকে খারাপ করে দিল।
আচ্ছা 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 আচ্ছা, ওই যে সেদিন চাঁদা আদায় করতে গেছিলি সেই কথাটা বলছিস নাকি তোরা?
সেদিন তোর ওকে পুলিশে লেতাড়ান ছিল, সত্যি করে বললো।
হ্যাঁ মাই, তুই ঠিকই শুনেছিস, পুলিশে লেতাড়াই ছিল আমরাকে, তবে আমারও দোষ ছিল নাই আর হুড়কারও দোষ ছিল নাই, গোটা দোষটা ছিল ওই যে নেবুর। এত বড় একটা ইট উঠাইছে, যত বড় না ছিল অত বড় একটা ইট উঠাই কোনে লোকের মুখ গোটা লেগে এখন বলছে পয়সা দে, নাইলে একে ইটে গাড়ির কাজটা ভেঙে দেবো। বল না, ওরকম বলবা বটে লোককে?
ভেন্ডি যখন ইটটা উঠান ছিল সে তখন তোরা কোথায় ছিলিস?
এ মাই, আমরা ওকে নিয়েছিলি গো, ওই লোকটা নাংসা করে কাকে ফোন করে কি বলছে, দাঁড়া আমার দাদা এসে সে তখন পয়সা দিবে। কিছুক্ষণের মধ্যেই একটা সাদা রঙের গাড়ি আসে আর দেখছি শালা পুলিশ, সে তখন আমরা দৌড়ে পালালি আর শুনেলে ভেন্ডিকে আমি আর হুড়গায় তলগা নিয়ে পালাচ্ছি, সে তখন আমরাই বাঁচাচ্ছি গো। আর কি করে বলি দিল আর মায়ে যে আমরা খারাপ করে দিয়েছি ছেলেটাকে।
আরে নেবু, আর তোকে চাঁদা আদায় করতে হবে নাই, গোটা কার ঠিকা তুই নিয়ে রাখিস নি, বুঝলি? ঘরে কাজ এলা কর।
হ্যাঁ তো ঠিক আছে, আর ভেন্ডিকে নাই ঘুরাবো আমাদের সাথে।
এ নেবু, চলো বেটা, আমাদের ভেন্ডিকে বাঁচা, পোয়াল গেদায় আগুন লাগিয়ে গেছে, চ চ জলদি চ চ চ চ।
এ কাকি, কি করে আগুন লাগলো গো?
এ বেটা, এখন বলবার কোনো সময় নেই, চ জলদি আমার বেটাকে বাঁচা চ।
হ কাকি, চলো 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 চলো। আরে ভেন্ডি, আগুনটা কি করে লাগলো রে?
এ নেবু দাদা, আমি সব পরে বলবো, এখন আমাকে বাঁচা।
এ কাকি, তুমি একদম কান্দো না, আমি চলে এসেছি, তোমার বেটাকে কিছু হতে দেবো না।
এ নেবু, জলদি ভেন্ডিকে বাঁচানো বাবা।
তুমি একদম চিন্তা করো না, আমি চলে এসেছি। আরে ভেন্ডি, লে পিঠ কমপ্লিটে চাপ। আর কান্দিস না রে, পিঠ কমপ্লিটে জলদি চাপ, হাতে সময় নাই। আরে ভেন্ডি, নামে গেছি, পিঠটা থেকে নাম।
এ নেবু দাদা, না মারি, ডর লাগছে, মায়ে মারিবে মনে হচ্ছে।
নাই মারবে, নাই মারবে। আচ্ছা হ্যাঁ রে ভেন্ডি, আগুনটা কি করে লাগলো রে?
এ নেবু দাদা, লজ্জা লাগছে বলতে লাগে।
কেন রে ভেন্ডি, কোনো চুরি করেছি নাকি রে?
হ্যাঁ নেবু দাদা, আমি চুরি করেছি বিড়ি আমার বাবার পাকেটটা থেকে। আর এখানে এসে কোনে বসে বসে খাতেছিলি আমি আর ফুচা ছিলি, ফুচা আমাকে ছাড়ে পালান দিল, সে তখন আমি একাই রয়ে গেলি। হ্যাঁ।
দেখো কাকি, আর তুমি আমাদের ঘরে যাই কোনে আমার মাইকে বলেছো কি হুড়কায় আর নেবু নাকি তোমাদের ব্যান্ডিকে খারাপ করে দিচ্ছে ছেলেটাকে, হ্যাঁ দেখছো?
হ্যাঁ নেবু, আমার ভুলাই হয়েছে বেটা, আর না তোমরাকে দোষ দিব, আমাদের ছেলেটা একটু বেবাধ্য হয়ে গেছে, ছাড়ে দাও।
হ্যাঁ তো ঠিক আছে লাও, আমি এখন চলি।
চ, আজকে ঘর চ, তোর বাপকে দিয়ে মারা করাবো। আরে তো ছোট বয়সে তুই বিড়ি খেতে শিখেছি? হ্যাঁ এ মাই, আমি বাপের দিব্যি খাই বলছি, তোর দিব্যি খাই বলছি, আর কোনোদিন বিড়ি ছুবো নাই গো, আমার ভুল হয়ে গেছে মাই, আমাকে এবারের মতন মাফ করে দে মাই। হ্যাঁ তো চ, ঘর চ।